আজ আমরা আলোচনা করব বন্ধুরা, যারা স্বর্গ ও নরক পেতে বা স্বর্গ ও নরককে চিন্তা করেন বা স্বর্গসুখ পেতে চান, তারা কখনো মোক্ষলাভ করেন না। তো এ প্রসঙ্গে আলোচনা করতে গেলে ভগবান গীতার 2:43 ও 42 নম্বর শ্লোকে বলেছেন। শ্লোকগুলো হলো এরকম, সংস্কৃতের উচ্চারণ হলো জামিমাং পুষ্পিতাং বাচ্যং প্রবদন্তি বিপশ্চিত বেদবাদরতা পার্থ নান্যত স্থিতিবাদীন কামাত্মন স্বর্গপরা জন্মকর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষ বহুলাং ভোগেশ্বৈশ্বর্য গতিং প্রতি। এর অনুবাদ হলো, বিবেকবর্জিত লোকেরাই বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে স্বর্গসুখ ভোগ, উচ্চকুলে জন্ম, ক্ষমতা লাভ আদি সকাম কর্মকেই জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। ইন্দ্রিয় সুখ ভোগ ও ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে তার ঊর্ধ্বে আর কিছুই নেই। বন্ধুরা, স্বর্গসুখ কারা পায়, এটা হলো প্রশ্ন আমাদের। তো স্বর্গসুখ যারা দেবলোক বা প্রাপ্ত হতে চান বা স্বর্গলোক, অর্থাৎ যারা দেবদেবীর পুজো করে তারা হলো সাত্ত্বিক লোক। এই সাত্ত্বিক লোকরা স্বর্গসুখ প্রাপ্ত হয়। তবে স্বর্গসুখ বেশি দিনের নয়। তাই ভগবান গীতার 9:21 নম্বর শ্লোকে বলেছেন, তেতং ভোক্তা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং বিশন্তি এবং ত্রয়ী ধর্মম অনুপ্রপন্না গতাগতং লবন্তে কামকামা। অর্থাৎ এভাবেই ত্রিবেদাক্ত অর্থাৎ বেদের কর্ম করে যারা, তারা স্বর্গসুখ প্রাপ্ত হয় এবং এই স্বর্গসুখ হলো ক্ষণস্থায়ী। তারা সেই বিশাল স্বর্গসুখ ভোগ করে পুণ্য ক্ষয় হলে তারা আবার পৃথিবীতে অধপতিত হয়। এভাবেই সকাম কর্মের লোক বা বিভিন্ন দেবদেবীর পূজা করে বা স্বর্গসুখ প্রাপ্ত হওয়ার জন্য বিভিন্ন যজ্ঞ করে, তারা হলো কামকামা, অর্থাৎ ইন্দ্রিয় সুখী পরায়ণ ব্যক্তি। অর্থাৎ বন্ধুরা, এই শ্লোক থেকে আমরা বুঝলাম যে স্বর্গসুখ হলো ক্ষণস্থায়ী। তাই যারা স্বর্গসুখ প্রাপ্ত হতে যায় তারা কখনো মোক্ষ লাভ করে না। মোক্ষ লাভ করতে গেলে নির্গুণ স্তরে কাজ করতে হবে, অর্থাৎ সাত্ত্বিক, রাজসিক ও তামসিক এই তিন গুণ থেকে ঊর্ধ্বে উঠে, প্রকৃতির তিন গুণের ঊর্ধ্বে উঠে নির্গুণ স্তরে কাজ করতে হবে। অর্থাৎ ভগবানকে প্রাপ্ত হওয়ার জন্য কাজ করতে হবে। কোনো কিছু পাওয়ার আশঙ্কা করলে হবে না। ভগবানকে প্রাপ্ত হতে গেলে তখনই মানুষ মোক্ষলাভ হয়। এবং এই মোক্ষ লাভে দুঃখ, জন্ম, মৃত্যু বা জরা মরণ মোক্ষায় বলেছেন ভগবান গীতায়। আর সমস্ত রকম দুঃখ থেকে মুক্তি পাওয়া যায় জন্ম, মৃত্যু এবং জরা এবং দুঃখ, এই চারটি জিনিস থেকে মুক্ত হওয়া যায়। তাই যারা স্বর্গসুখ প্রাপ্ত হতে চায় তারা কখনো ভগবানকে প্রাপ্ত হতে পারে না। তো বন্ধুরা, আজকের আলোচনা ছিল এইটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক।